মুস্তাফিজ সবাই বলছিল যে হারিয়ে যাচ্ছে, it's not like that. আমি মনে হয় মুস্তাফিজ সবই ট্রাই করছিল, ওকেই আমরা হারিয়ে দিচ্ছিলাম। So which is a very মানে bad thing for any cricket player. কারণ এর মতো চ্যাম্পিয়ন আপনি একটা প্লেয়ার, আপনি শুধু বাংলাদেশে না, যে কোনো জায়গায় আপনি আর একটা নতুন করে বের করতে পারবেন within next 5 to 10 years.
যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে একেবারেই বাজে বোলিং করেছিলেন মুস্তাফিজ। বাংলাদেশের দেওয়া 153 রানের টার্গেটে বোলিংয়ে এসে 19তম ওভারে মুস্তাফিজ 15 রান খরচ করেছিলেন। বলা যায় মুস্তাফিজের কারণেই প্রথম টি-20 ম্যাচে হেরেছিল বাংলাদেশ। কিন্তু থার্ড টি-20 ম্যাচে এসে অসাধারণ কামব্যাক করেছেন ফিজ। 4 ওভার বল করে মাত্র 10 রান দিয়ে 6টি উইকেট তুলে নেন, যার মধ্যে একটি মেডেনও ছিল। মুস্তাফিজের এরকম দুর্দান্ত বোলিং দেখে লাইভে এসে মুশফিকুর রহিম বলেন, বাংলাদেশের কথা চিন্তা করলে মুস্তাফিজ সবসময়ই আমাদের কাছে স্পেশাল বোলার। হয়তো সে কখনো কখনো বাজে বোলিং করেছেন, এটা যে কোনো প্লেয়ারের ক্ষেত্রেই হতে পারে। তবে এবার আইপিএল থেকেই মুস্তাফিজ দুর্দান্ত ফর্মে রয়েছে। সে এখন বোলিংয়ে ভেরিয়েশন ট্রাই করছে এবং সে সাফল্যও পাচ্ছে। এবারের বিশ্বকাপের উইকেট সম্ভবত মুস্তাফিজের জন্য আইডিয়াল হতে পারে। আশা করি মুস্তাফিজ এবারের বিশ্বকাপে সে তার সেরা ফর্মে থাকবে। ধন্যবাদ।